Hello everyone, good morning and welcome back to our channel. I hope কি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে সকালের ব্রেকফাস্ট, আজকে ব্রেকফাস্টে রয়েছে চা আর এখানে রয়েছে টোস্ট। তো আজকে ব্রেকফাস্ট দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো এই যে এখানে ঢাকা দেওয়া রয়েছে মামামের পাপার চা, ও রয়েছে বাথরুমে, তাই মা ওর চাটা দিয়েছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে আমার মামাম এখন খেলা করছে। আর আজ আছে আমার ক্লাস। তো দেখো বলতে না বলতে আমি চলে এসেছি ক্লাসে, মানে আজ হচ্ছে আমাদের ফাইনাল ক্লাস, মানে এটা হচ্ছে আমাদের ক্লাসের এক্সাম ডে, আজকে লাস্ট ডে। তো আমি আমার দিদির হাতের উপরেই মানে এক্সামটা করেছিলাম। তো এই যে দেখো আমার দিদির হাতে আমি যে করেছি Nail extension, তার ফাইনাল লুক তোমরা অবশ্যই দেখে জানিও কীরকম কী হয়েছে। আর এক্সাম দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমি, দিদি আর আমার বোনজি। এই যে এখানে আমার দিদি এখন আমাদেরকে আইসক্রিম কিনে খাওয়াচ্ছে। তো ওই যে এখন আমরা আইসক্রিম খেয়ে তারপরে বাড়ি চলে এসেছি। এই যে দেখো এখানে মামা এখানে এসে দেখছি ওর পাপার সাথে খেলা করছে। আর এই যে এখানে রয়েছে অনেক চিপস আর এখানে রয়েছে অনেক ক্যাডবেরি, যেগুলো আমার ভাই ওকে এনে দিয়েছে ওর মামা। তো এগুলোই ও এখন বসে বসে খাচ্ছিল। আর তারপরে এই যে সন্ধেবেলা এখন চা নিয়ে বসেছি, আর টোস্ট আর চা সকালের মতোই সেম জিনিস সন্ধে সকালে। আর তারপরে এক চোটে চলে এসেছি রাতের ডিনারে। আজকে রাতের ডিনারে ছিল ডিমের তরকারি আর রুটি। এখানে মা আমাকে আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এটা হচ্ছে নেক্সট ডে বিকালবেলা। সারাদিন তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, কারণ আজ হচ্ছে বাড়ি যাওয়ার দিন। বিকালবেলা এখন চা খাচ্ছি, মনটা খুবই খারাপ। এই যে দেখো এখানে আমার ব্যাগপত্র পুরো গুছানো কমপ্লিট। মা আমি দুজনে মিলে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি আগের দিন রাত থেকে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধেবেলা। আজ হচ্ছে শনিবার, সরি আজকে শনিবার নয়, আজ হচ্ছে শুক্রবার। আর আজ আমরা বাড়ি চলে যাচ্ছি। ওখানে মনটা খুবই খারাপ হচ্ছে। প্রায় মানি হওয়ার পরে, আমার মামা মানে হওয়ার পরে প্রায় এক সপ্তাহ থাকলাম আমার কাজের জন্য, তোমরা তো সবটাই জানো। তো মা তো খুবই মনটা খারাপ করছে, বারবার থাকতে বলছে, বাট কিছু করা যাবে না, অনেক দিন থাকা হয়ে গেছে। মামামের পাপার দোকানটাও অনেক দিন বন্ধ হচ্ছে, তাই আজ ফিরে যাচ্ছি। একটু পরেই দাদা আসবে আমাদের আনতে, আর আমরা চলে যাব। তো এখনও রেডি হইনি, রেডি হব। মা এখানে চা দিয়েছে, চাটা খেয়ে তারপরে আবার রেডি হব, রেডি হয়ে চলে যাব। এখন সন্ধেবেলা, এখন বাজে হচ্ছে ওই 5:30টার মতো বাজে। আর আমরা 5:30টার একটু বেশি হয়ে গেছে, 6:15, মানে 6:30টার মতো হতে চললো। তো এবারে রেডি হব আর তারপরেই বেরোবো। তো বেরিয়ে আবারও তোমাদের সাথে কথা বলবো।
আর তারপর এই যে দেখো আমার মা আবারও মানে আমার ভাইকে দিয়ে, মানে কাকার ছেলেকে দিয়ে এখানে চপ আনিয়েছে। আমি একদমই খেতে চাইছি না, মা জোর জবরদস্তি আনালো। মানে আমাদের ওখানে তো খুব একটা ভালো চপ টপ আমরা পাই না, মানে পাই বাট আনতে যাওয়া হয় না, অনেকটাই দূরে দূরে দোকান। তাই মা বলে কি যাওয়ার সময় একটু চপ নিয়ে আসি, তো তোরা খেয়ে যা। মুড়ি দিচ্ছিলো, মুড়ি মাখিয়ে, বাট আমরা আর খাইনি। আর এই যে দেখো আমাদের পুরো ব্যাগপত্র, অনেক ব্যাগপত্র হয়েছে।
আর তারপরে এই যে ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাড়িতে। আর বাড়ি যাওয়ার সময় আমার তো প্রত্যেক মানে বাড়ি এরকমই হাল থাকে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, মানে একদমই সাজগোজ কিছুই থাকে না, যেরমভাবে থাকি সেইভাবেই শুধু মানে ড্রেস পরে চলে আসি। কারণ আমি তো জানি আমি গাড়িতেই যাব, সেই আমাকে মানে কোনো লোকজন দেখতে পাবে না। আর তো এই যে বেরিয়ে গেলাম এখন। আর তারপরে এই যে দেখো এখানে একটা বাচ্চাদের যে সাইকেল গাড়ি এইগুলো হয় না, ওই সবেরই একটা দোকানে চলে এসেছি। মাম্মামের জন্য না একটা গাড়ি নেব, অনেক দিন থেকেই ভাবছি মাম্মামের জন্য একটা গাড়ি নেব, তো ওই কারণে এই যে মাম্মামের জন্য একটা গাড়ি দেখছি। তো তারপরে গাড়িটা নিয়েও নিয়েছি আমরা। আর বাড়ি গিয়ে দেখাবো মাম্মামের জন্য কি গাড়ি নিলাম। তো এখন তো আর সেইভাবে সময় হলো না, তাই দেখালাম না, অনেকটাই রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। আর তারপরে এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এখন অনেকটাই বেশ রাত হয়ে গিয়েছে, দেখো রাস্তাঘাটেও খুব কমই লোকজন রয়েছে। আর আমার বাপের বাড়ি থেকে আমাদের এখানে নিউ টাউনের ডিস্টেন্সটা অনেকটাই, তো তাই একটু সময় লেগে যায়। আর এখানে আমার মামামও ঘুমিয়ে গিয়েছে।
আর এই যে দেখো আমার মামামের জন্য কাল আমাদের যে গাড়িটা কিনেছি তোমরা দেখলে, সেটা হচ্ছে এই যে এই গাড়িটা। আমরা মানে অনেকগুলোই গাড়ি দেখেছিলাম, তো ফাইনালি এই গাড়িটাই মামামের জন্য নিয়েছি। এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, আর মামামের পাপারও এই কালারটা খুব পছন্দ হয়েছে। মামাম না কাল থেকে চড়ে চড়ে প্লাস্টিকটা একটু উঠিয়ে ফেলেছে। প্লাস্টিকটা খুলে দিলেই হয়, বাট আমি আর খুলিনি প্লাস্টিকটা, কারণ কিনা প্লাস্টিকটা খুললে ধুলো ময়লা করবে, তো ওই কারণে আর প্লাস্টিক খুলিনি। এই যে দেখো গাড়িটা দেখতে এরকম। কালকে তো মামাম খুব কান্নাকাটি করছিল, মানে গাড়িতে উঠতেই চাইছিল না, ও এই গাড়িতে করেই মানে বাড়ি আসবে, এখানে আসবে, এরকম একটা বক্তব্য। ডিকিতে তোলা হয়েছে যখন ও খুবই কান্নাকাটি করছিল। তো আসা থেকেই বেশ ভালোই চড়ছে, নিজে নিজে তো চড়তে পারছে না, একটু চড়াতেই হচ্ছে আমাদের। তো তার কারণে এরকম একটা দড়ি বেঁধে দিয়েছি, সেটা দিয়ে টেনে টেনে গাড়িটা চড়াচ্ছি। ও একা একা চড়তে পারছে না ওই কারণে। তো তোমরা দেখে জানিও মামামের নতুন গাড়িটা ঠিক কীরকম হয়েছে। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল মামামের জন্য এরকম একটা গাড়ি কিনে দেবো, কারণ অনেক বাচ্চারাই চড়ে, দেখে বেশ ভালো লাগে। তো মামামের জন্যই একটা কিনবো ভাবছিলাম, তো কিনেও নিলাম ফাইনালি। আর মামাম তো খুব খুশি হয়েছে। প্রথম প্রথম না আমার খুব ভয় করছিল যে এরকম, আমি অনেক আগেই এরকম গাড়ি কিনে দিতাম, বাট আমার মনে শুধু একটাই চিন্তা ছিল মামাম চড়বে কি ভয় পাবে, কারণ মামামের যে ছোটোবেলায় ওয়ার্কারটা ছিল সেটাতে মামাম একবারও বসেনি, কাকাবাবু দিয়েছিল যেটা, সেটাতে মামাম একবারও বসেনি, খালি ভয় পেতো, কাঁদতো। ওই কারণে আমি এই গাড়িটা অনেক আগে কিনবো ভেবেও কিনিনি, কারণ কিনা হয়তো মামাম ভয় পাবে এই ভেবে। তো তারপরে কেনার পরে তো দেখলাম মামাম একটুও ভয় পাচ্ছে না, এখন খুব ভালোভাবেই চড়ছে। তো দেখো গাড়িটা এরকম, এটা স্কাই ব্লু কালার, খুবই সুন্দর কালারটা। তো মামাম খুব খুশি হয়েছে ওর গাড়িটা পেয়ে। এখন কয়েকদিন হয়তো চড়বে, নতুন নতুন তো, আর তারপরে পড়ে থাকবে এরকমই একটা। তো আমাদের তো খুব পছন্দ হয়েছে। হ্যান্ডেলটা ধরো মা, হ্যান্ডেলটা ধরো।
হ্যান্ডেল ধরো।
ওই তো।
তুমি কোথায় যাবে গাড়ি চাইলে? ঘুরু যাবে? এদিকে দেখো।
গাড়িটা আমাকে নেবে? আমি বসবো? তাহলে বসি, চালাতে পারবে তো আমাকে নিয়ে? কোথাটায় বসবো আমি? ওইখানটায় বসবো? ঠিক আছে, আমি রান্না করে নিয়ে তাহলে তোমার সাথে গাড়ি করে ঘুরে যাবো। মামাম কিউকাম্বার মানে? অরেঞ্জ মানে? Banana, papaya, mango, jackfruits, pear, নাশপাতি, গুয়াভা, পাইনাপেল, হ্যাঁ পাইনাপেল, ওয়াটারমেলন মানে, আর পমগ্রানেট মানে, পিচ মানে, অ্যাপেল মানে, স্যাপোডিলা মানে, জোরে বলো স্যাপোডিলা মানে, হ্যাঁ, আর পমগ্রানেট মানে, আর ডেট মানে, আর সুইট লাইম মানে,
Banana, Keju, Tamaibu,
মুসাম্বি লেবু, আর কোকোনাট মানে,
Mangga, Potal,
ইয়ার গ্রোট মানে, আর লেডিস ফিঙ্গার মানে, আর পাম্পকিন মানে।
Melon, Kumbu,
এইদিকে দেখো তুতুন, এইদিকে দেখো কলিফ্লাওয়ার মানে,
ফুলকপি,
আর ক্যাবেজ মানে,
মালা, বাঁধাকপি, করলা,
আর বিটার গ্রোট মানে, আর বটল গ্রোট মানে।
নাও।
এইদিকে বন্ধুরা, এতক্ষণ তো তোমরা মাম্মামের বেশ কিছু অ্যাক্টিভিটি দেখলে, ও কি কতটা কি শিখেছে। ওর এই 1.5 বছরের বেশি একটু বয়স, এখনও 2 বছর হয়নি, সামনের অগস্টে ওর 2 বছর কমপ্লিট হবে, ওর এখনও 2 বছর হয়নি। আর ও এই কিছুটা একটু শিখেছে, মানে চেষ্টা করি যতটা যা শেখাতে পারি, কারণ প্রত্যেকটা বাবা মাই চায় তাদের ছেলেমেয়েরা ভালো মানে মানুষ হোক, ভালোভাবে পড়াশোনা করুক। তো আমিও সেটাই চাই। আর শুধু আমি একা নয়, ওর পাপাও বিশেষ করে খুবভাবে চায় যে আমাদের মেয়েও একদিন একটা মানুষের মতো মানুষ হোক। তো তারই চেষ্টা এখন থেকেই করি আমরা খুবভাবেই। তাই জন্য ওকে একটু বই নিয়ে বসাইও প্রায় প্রায় দিন। আর মাম্মাম না অনেক কিছুই বলতে পারে, সব কিছু বোঝাতে পারে, বাট ক্যামেরার সামনে একদমই বলতে চায় না। তোমরা হয়তো অনেকেই জানবে, প্রত্যেকটা বাচ্চাই দেখবে ক্যামেরার সামনে একদম কোনো কিছুই করতে চায় না। আমার মামামও তাই, কারণ ওর একটা পিকচার ওয়ার্ড বুক বলে একটা বই আছে, যেটাতে ও সব কিছুই প্রায় পারে, মানে পারে না এমন কিছু নেই, কম বেশি ওর পুরোপুরি ওই বইটা কমপ্লিট, মানে ও সব কিছু বলতে পারে, ইংরাজিতে বাংলাতে সব কিছু বলতে পারে। বাট ও ক্যামেরার সামনে একদমই বলতে চাইছিল না, তাই আর ওকে বেশি জোর করলাম না, বেশি জোর করলেই কান্নাকাটি করবে, তাই আর জোর করে বলালাম না।
নাহলে ও সবটাই খুব ভালোভাবে কিন্তু বলতে পারে। আমি মানে সারাদিনের কাজকর্মের ফাঁকে ফাঁকে যখনই সময় পাই এগুলো মুখে মুখে ওকে বলি, ও খুব সুন্দরভাবে এগুলো আমার মুখে মুখে বলে। আর আরও অনেক কিছু নতুন নতুন অ্যাক্টিভিটি ও মানে পারে, যেগুলো এই ভিডিওটায় আমি আর দেখালাম না, ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, আমি মানে অনেক বড় করে করতে চাইছি না ভিডিওটা, তো ওই জন্য আমি আর এই ভিডিওতে দেখালাম না। নেক্সট ভিডিওতে অবশ্যই মানে চেষ্টা করব ওর আরও কিছু অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করার, তো সেগুলো অবশ্যই শেয়ার করব। তো মাম্মামের পড়াশোনাটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। চেষ্টা করছি ওকে দিয়ে কিছু একটু মানে পড়াশোনা শেখানোর, তো যতটা যা হয় আর কি, ছোটো বাচ্চা তো খেলার ছলেই বেশি থাকে, তো সেইভাবেই চেষ্টাটা করি। তো আজকে তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো আবারও পরে একদিন তোমাদের সাথে ওর আরও কিছু পড়াশোনা শেয়ার করব।
মর্নিং এভরিওয়ান, এখন হচ্ছে সকালবেলা। কালকে রাতে এসে আর তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, 10টা বেজে গিয়েছিলো। আর এসে তারপর রান্না করেছি, মা রান্না করেই দিচ্ছিল, বাট আমিই করতে দিইনি, কারণ আমরা খেলে মায়ের অনেক খাটুনি হয়, তাই আমি আর করতে দিলাম না রান্না, যে আমি এসেই করে নেবো। বাট বুঝতে পারিনি এতটা দেরি হয়ে যাবে। রাস্তায় কালকে খুবই জ্যাম ছিল, সন্ধ্যের টাইমে যেহেতু বেরিয়েছিলাম তাই এসেই রান্না করলাম অনেকটা রাতে। আর খাওয়া দাওয়া করে আর কিছুই মানে তোমাদের দেখাতে পারিনি, কথাও বলতে পারিনি একদমই। মাম্মামকেও খাইয়েছি, আমরা খেয়েছি, আর পুরো ঘরটা ক্লিন করতে হয়েছে। অনেকদিন পর যেহেতু এলাম, প্রায় মাম্মা হওয়ার পরে মানে এই প্রথমবার এতদিন আমরা থাকলাম ওখানে গিয়া, তো ওই কারণে আর কালকে কথা বলতে পারিনি। আর আজকেও সকাল থেকে অনেক কাজ করে ফেলেছি, মানে জামা কাপড় প্রচুর ছিল সেগুলোও কেচেছি। মা তাও অর্ধেকের বেশি জামা কাপড় কেচে দিয়েছিলো, তাও টুকটাক যা ছিল কেচেছি। আর এখন ছাদ থেকে নেমে এলাম, জামা কাপড় মেলে দিয়ে মাম্মামকেও খাইয়ে দিয়েছি, মাম্মাম গেছে নিচে। আর এখন আমি রান্না করব। তো ভ্লগটা আর বেশি লেন্দি করবো না, অনেক বড় হয়ে গিয়েছে ভ্লগটা। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণে তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সঙ্গে থেকো। আজকের মতো টাটা।